কেমন আছেন বন্ধুরা? আপনি কি জানেন পৃথিবীর এমন দুটি দেশ আছে যাদের পতাকা দেখতে প্রায় হুবহু একরকম? জি, ইন্দোনেশিয়া আর মোনাকোর কথা বলছি। দুটি দেশ হাজার হাজার কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু পতাকায় একই রং, লাল আর সাদা। এটা কি কাকতালীয়? মোটেও না। প্রথমে মোনাকোর ইতিহাস বলি। মোনাকো আনুষ্ঠানিকভাবে এই লাল সাদা পতাকাটি গ্রহণ করে আঠারোশো একাশি সালে। এর অনেক বছর পর উনিশশো পঁয়তাল্লিশ সালে ইন্দোনেশিয়া ডাচ শাসন থেকে স্বাধীনতা অর্জন করে এবং স্বাধীনতার প্রতীক হিসেবে একই লাল সাদা রঙের পতাকা উত্তোলন করে। কিছুদিন পর মোনাকো বিষয়টি লক্ষ্য করে। বিশেষ করে তখন একটি বড় আন্তর্জাতিক সম্মেলন আসন্ন ছিল, যেখানে বিশ্বের সব দেশ তাদের পতাকা প্রদর্শন করবে। মোনাকো তখন দ্রুত ইন্দোনেশিয়াকে অনুরোধ করে পতাকাটি পরিবর্তন করার জন্য, কিন্তু ইন্দোনেশিয়া এতে রাজি হয়নি। তাদের যুক্তি ছিল স্পষ্ট, এই পতাকা তাদের সংবিধানে লেখা, এটি পরিবর্তন করার কোনো সুযোগ নেই। তাহলে শেষ পর্যন্ত কি হল? কেউই পিছু হটেনি। মোনাকো তাদের পতাকা বদলায়নি, ইন্দোনেশিয়াও বদলায়নি। আর তাই আজও বিশ্বে দুটি আলাদা দেশ আছে যাদের পতাকা দেখতে প্রায় একেবারে একই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন।